Hello everyone, welcome back to my YouTube channel. তোমাদের কথা দিয়েছিলাম আজ রাত ঠিক সাড়ে আটটায় লং ভিডিওটা নিয়ে আসবো, সেই মতো চলে এসেছি বাপির yoga সেন্টার মানে ক্লাবের ছাদে। উঠেই দেখি সবার ওয়ার্ম আপটা আগে থেকেই হয়ে গেছে। ফার্স্ট ব্যাচের আসন প্রায় শেষের দিকে, আমি একটু লেটেই পৌঁছেছিলাম। আজকে পুরোটাই কভার করবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না। আমি ছাদে ওঠার কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলাম একটা এরোপ্লেন আসছে, ভাবলাম সেটা একটু ক্যাপচার করে নিই। তোমাদের তো শর্টস ভিডিওতে বলেইছিলাম ক্লাবে একটা খুব বড় করে রক্ষাকালী পুজো হয়, যার জন্যই এই এত প্রস্তুতি। ক্লাবের আন্ডারেই যেহেতু এরা যোগাসনটা অভ্যাস করে, তাই ক্লাবের রক্ষাকালী পুজোর অনুষ্ঠানে এদের একটা প্রদর্শনী তো মাস্ট। এদের শুধু আসন না, আসনের সাথে সাথে অনেক রকম পিরামিডও রয়েছে, তোমাদের সেটাও বলেছিলাম। প্রদর্শনীতে একটা ব্যাচের আসন হয়, তারপর একটা করে পিরামিড হয়। যারা যোগব্যায়ামের প্রদর্শনী দেখো তারা হয়তো এই বিষয়টা নিশ্চয়ই জানো। এখন যেহেতু প্র্যাকটিস চলছে তাই যোগাসনের পর পিরামিডগুলো হয়েছে। তোমাদের সাথে আমি শেষেই পিরামিডগুলো শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আমিও সেই ক্লাস টু থেকে যোগাসন অভ্যাস করছিলাম, কিন্তু ক্লাস নাইনের পর থেকেও অনেকটা চাপেই বলো বা অনেকটা ইচ্ছাকৃতই যোগাসনটা আর করা হয়ে ওঠেনি। এখনকার যা দিনকাল পড়েছে, এখন যোগাসন অভ্যাস করাটা সবারই খুব প্রয়োজন, বিশেষ করে মেয়েদের। আজ বাপি আমাকে ডেকেছিল এখানেই একটা কারণে, কিছুটা হেল্প করে দেওয়ার জন্য। এখানে অনেকজন বড় মেয়ে ছিল, সবাই মিলে বিষয়টা খুব ভালোভাবে ম্যানেজ হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা শুভস্মিতের কোনেরটা, হ্যাঁ ও ভাঁজ করে না পা।
দুটো কি হয়েছে? দুটো হাত উল্টো, ওই হাতটা উল্টো, হাঁটু থেকে বডি মেখে
তোমার আবার গলা তো হয় না, বাবু খুব ভালো লাগে। ও বাবা, মৌমি দেখো একটু হাসো।
ওই দেখো, আলোটা অনেক কটা হঠাৎ করেই দেখলাম আকাশটা কত সুন্দর হয়েছে, ভাবলাম সেটা একটু ক্যাপচার করে নিই আর তোমাদের সাথে শেয়ার করে দেবো। কি সুন্দর দেখতে লাগছে না, মনে হচ্ছে বৃষ্টি হবে।
ভালো এবার এটা।
এবার একে একে পিরামিডগুলো শুরু হয়েছে, তোমরা দেখতে থাকো। বাড়িতে কোনো রকম ভাবেই কেউ ট্রাই করার চেষ্টা করো না, খুবই রিস্কি ব্যাপার। অনেকদিন যোগব্যায়াম অভ্যাসের পরেও এরা এই স্ট্রেংথটা পেয়েছে।
বাপি সরে যাও, বাপি সরে যাও। ঠিক আছে।
আজ এখান পর্যন্তই শেষ, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। এদিকে চাঁদ উঠে আছে আর এইদিকে দেখো কি রকম বিদ্যুৎ চমকাচ্ছে। তাই কেউ আর রিস্ক না নিয়ে যে যার বাড়ি চলে গেল। আজ মনে হচ্ছে বৃষ্টিটা হয়েই ছাড়বে, তাই সন্ধ্যাবেলা ফেরার পথে একটু তেলে ভাজা নিয়ে এলাম। বৃষ্টি হলে তেলে ভাজার ক্রেভিংটা একটু বেশি হয়। আজ তবে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।